আর দুষ্টামি করিস না।
ভয় পাইছে ওরে।
তোর বিলাই গো? হ্যাঁ, বিলাই বিলাই, এটা তো মুরগি, বিলাই পালস না?
তো কেউ যদি দেয় তাহলে পারবো। আমরা আন্টি যদি দেয় আমি পারবো।
তোর বিদেশি বিলাই পাস না?
এই বাঘের মতন বসে হয়েছিল একটা
তো এদিকো আমার একটা দিয়ে দিদি,
তোমার দিতাম সব লেগে যায়
একটা বিদেশি বিলাই আমার দিস,
বাঘের মতন পুরো কষ
দিস আমারে।
যেরকম ওই যে দেন না, ওই যে টিভিতে ওই যে ডগির পশম, ওরকমের পশম, সাদা পুরো টকটকা।
লেইস আবার কইতে আনস তারা এই যে কদিন পর পর বিলাই।
কেউ দেয় আমার একজন,
ও,
আমার কত মারলে ভাই
এবার দিলে আমার দিস।
আন্টিরা পাইলে অনেক বড় আছে বিলাই।
পশম ছোট না বড়?
ই কত করে যে
তো ওর বাচ্চা একটা লয়ে যাবি, দুইটা লয়ে যাবি।
বাচ্চা দেয় নাই, ওই বাচ্চা দেয় না।
বাচ্চা দিলে এক তো বড় দিয়ে দেয় তরে, বড় দিয়ে দেয় তরে,
এ আন্টিরা আমি পাইলা আন্টিকে দে।
তুই পেলে আন্টিরে দেস।
যদি বাচ্চা হয় তাহলে আন্টি আমারটা দিবে।
তুই দুইটা লইস, একটা আমার দিয়ে দিস। তুই দুইটা লবি আন্টিতে, বাচ্চা তো 4-5টা দেয়, দুইটা লয়ে একটা আমার দিয়ে দিবি।
না, অনেকগুলো বড় বিলাই। আন্টির মায়ের চুম্মাই বিলাই কিছু হয় না।
তোর কোন আন্টি, খালা না চাচি? এই ফুবু কি লাগে তোর, খালা লাগে না ফুবু লাগে? ও ভালো, পাল ধরা বিলাই পাল।
আর না আমি রেত্রি
নেত্রী নাম দিছে কে তোর বড় ফুবু? হ্যাঁ
নেত্রী আন্টি বিলাই।
ভালো, পালতে থাক তোরা বিলাই, বিলাই পাল।
তুমি আমার আগে কইবা না, এখন তো আটটা ভালো নাই। আমি কি ভালো হ্যালো মারে জিজ্ঞেস
চিকেন লাগবো না, বাচ্চা দিলে তারপরে এই করিস।
আচ্ছা।